হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। SURAVI SNIGDHA VLOG-এ সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা আমাদের বাড়ির সামনেই মাঠ, বিশাল বড় একটা ফুটবল ময়দান যেটা দেখতে পাচ্ছ। এই অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই মাঠটা। আর তার সঙ্গে রয়েছে একটা হোস্টেল, একটা শ্মশানকালী মন্দির, পাশে শ্মশান, তার সঙ্গে রয়েছে একটা সুন্দর girls high school, তারপর রয়েছে একটা কিডজি বলতে পারো এটাকে, আদর্শ শিশুতীর্থ। এদিকে হচ্ছে গিয়ে বাড়িঘর, মানে লোকজনও বাস করে এখানে। আর ওখানে যে দেখতে পাচ্ছ পেছনে ঝাউ গাছের মতো, ওখানে ছোট্ট একটা পার্কের মতো করা আছে। তো ভীষণ সুন্দর সব মিলিয়ে আমরা ছোটবেলা থেকে এই মাঠে গিয়েই খেলাধুলো করে থাকি। আর এখনকার বাচ্চারা আর মাঠে কেউ খেলতে আসে না। আর যখনই আমরা সব বোনেরা একসাথে হই, সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই চার বোন মাঠে চলে যাই। এখন দেখতে পাচ্ছ তিনজন আছি, কিন্তু দিদি আছে, ভতিদি, তোমরা সবাই চেনো দিদিকে, আর যেই হচ্ছে ডোনার মা, যাকে আমি বড় মেয়ে বলি। তো ওই দিদি থাকলেও হচ্ছে কি আমরা মাঠে যাবই, এটা হচ্ছে আমাদের একটা কম্পালসারি। বাড়ীতে গেলে আমাদেরকে মাঠে যেতেই হবে। আর মাঠে গিয়ে একটু বসবো, সুন্দর হাওয়া খাবো, আর ওখানে বসে বসে সব গল্প করব। রসাখোয়ার লোক কেমন, কে কি বললো, কে কি না বললো, সব কিছু কিন্তু যখন বোনেরা এক জায়গায় হয় সব কিছু কিন্তু এগুলো বলা বলি হয়ে থাকে, যেটা সত্যি সেটাই আমি বললাম। তো এখানে গিয়ে আমরা সব রকম আলোচনা করি, আর বাচ্চাগুলোর সঙ্গে একটু খেলতে পারে, কারণ আমাদের বাড়িতে তো অতটা জায়গা নেই যে খোলা উঠোন থাকবে সেখানে খেলাধুলা করবে, সেরকম নেই। আর সবাই মিলে ওরা ওখানে খুব মজা করছিল। আর ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর, একদম মেঘলা ওয়েদার দেখতেই পেলে, আর সুন্দর হাওয়াও দিচ্ছিল। তার মাঝখানে আমার একটু ফ্যাটি লিভার হয়েছে বলে আমিও একটু হাঁটাহাঁটি করি। আর ওখানে গিয়ে আমরা বোনগুলো সব একসঙ্গে হাঁটাহাঁটি করেছি, সেই ভিডিও তোমাদের সাথে দেখি, যদি ক্লিপস থাকে তাহলে শেয়ার করব। আর এদিকে আমার ভাই আবার একটু ভাগ্নিদের সাথে আড্ডা মাড্ডা মেরে তারপর আবার একটু ব্যাট বলও খেলে এলো। তো এখানে দেখো ওরা কেমন দুষ্টুমি করছে, মামাকে কেমন জ্বালানো জ্বালাচ্ছে। অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে যে আমার একটা ভাস্তি আর একটা হলো ভাগ্নি। তো এরা হচ্ছে যদি আমার ভাইকে মারে তো আমার স্ত্রী প্রচণ্ড রেগে যায়, আর ওদেরকে হচ্ছে কি বলছিল থামো থামো একদম মারবে না, এবার ওই ব্যাট দিয়ে ওদেরকে মারবে, এরকম কিছু একটা ব্যাপার করতে চাইছিল। তো আমি আবার বললাম এটা ব্যাড হ্যাবিট, তার জন্য ওটা ফেলে দিল। আর এখানে হচ্ছে এই ছোট্ট বাচ্চাটাকে যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, ওই পাশ সামনেই হচ্ছে ওদের বাড়ি। ও না চা, লাল চা ওর হাতের মধ্যে পড়ে গিয়ে হাতটা যে কি বাজে অবস্থা, আমি একটুখানি দেখাচ্ছি, বেশিটা দেখালাম না। হাতের ভীষণ বাজে বাজে পরিস্থিতি, মানে চামড়া ঠামড়া উঠে গিয়ে যা হয়েছে না, দেখো হাতটা দেখলেই কষ্ট হচ্ছে বাচ্চাটার জন্য। বাচ্চাটা নাকি সারাক্ষণ মাঠে খেলে বেড়ায়, কিন্তু দেখো আজকে চুপচাপ বসে আছে। মানে আমরা গেছি, আমাদের চারিপাশ দিয়ে ঘুরছিল, আর আমার তো ভীষণ ভয় লাগছিল। আমি স্ত্রীকে বলেছি একদম ওদিকে যাবি না, কারণ কখন কোথায় লেগে যেতে পারে সেই কারণে। আর বাচ্চাটা ওরকম একা একা বসে থাকে, দেখে খারাপই লাগছিল, কিন্তু কিচ্ছু করার নেই। এই যে এদিকে দিকে দেখো বারবার করে ঘুরে যাচ্ছে। আর এই মাঠে জানো তো ছোটোবেলা আমরা এত খেলেছি এত খেলেছি, মানে টিউশন যদি থাকতো বিকেলবেলা তবুও একবার মাঠে যাব। এবার হচ্ছে কি আমি হাঁটতে শুরু করেছি, রাউন্ড দিচ্ছিলাম।
আর আমার ওই ভাস্তিটা বলে কি, মণি পিপাই তোমাকে না পেছন থেকে খুব সুন্দর লাগছে, দাও না একটা স্লো মোশন ভিডিও করে দিই। তো স্লো মোশন ভিডিওটা এতই স্লো, তা ভাবলাম চলো এটাকে একটু স্পিড বাড়িয়ে দিই। আর তোমরাই বা কতক্ষণ ধরে আমার হাঁটা দেখবে বলো তো? আমি হাঁটার পরে কিন্তু দিদিরাও আমার সঙ্গে হেঁটেছিল, তারপর ব্যায়াম করা অনেক কিছু করেছি আর ভীষণ মজা করেছি ষষ্ঠীতে গিয়ে এবার। আর এখন প্ল্যানিং চলছে দুর্গাপূজার সময় কে কীভাবে সাজবো, কে কবে যাব, এসব নিয়ে প্ল্যানিং চলছে। তো সব মিলিয়ে এবার ষষ্ঠীটা কিন্তু ভীষণ ভালো কেটেছে। আর প্রত্যেক দিন মাঠে গেছি, আর যেদিনই হচ্ছে বড় দিদিটা না থাকে সেদিন আমি খুব মিস করি বড় দিদিটাকে, কারণ সবাই মিলে একসাথে থাকলে তবেই না মজা হয়, তাই না? তার পরের ব্লগটা তো তোমাদের ভীষণ ভালো লাগবে, পরের ব্লগের জন্য অবশ্যই ওয়েট করো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা সুন্দর করে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। চলো টাটা, আজকের মতো ব্লগ এখানেই শেষ করি। তার আগে একটু দেখিয়ে দিই, আমার জেঠিমা দেখো সুন্দর সুন্দর সাজ পিঠে করেছে, সঙ্গে রয়েছে ওটা কিসের একটা চাটনি করেছিল, আর ছিল মাংস।